মুশফিকুর রহিমকে অভিনন্দন। শততম টেস্টে সেঞ্চুরির যে রেকর্ড, যে এলিট লিস্ট, সেই লিস্টে এগারোতম ব্যাটসম্যান হিসেবে মুশফিকুর রহিম সেই জায়গাটায় ঢুকে গেছেন। যদিও ইনসিডেন্টের সংখ্যা বারোতম, অর্থাৎ রিকি পন্টিং তার যেদিন শততম টেস্ট ম্যাচ ছিল দুটা ইনিংসে দুটা তিনি সেঞ্চুরি করেছেন। সো ইনসিডেন্ট যদি আমি বলি, incidentally it's the twelve incident যেখানে শততম টেস্টে কোনো একজন ব্যাটার সেঞ্চুরি করলেন। কিন্তু আপনি যদি লিস্টটা চিন্তা করেন যে এলিট লিস্টটা, এলিট লিস্টের একটা বেস্ট ইলেভেন কিন্তু তৈরি হয়ে গেল, অর্থাৎ এই জায়গাটাতে একটা বেস্ট ইলেভেন, সেই বেস্ট ইলেভেনটা মুশফিকুর রহিমকে দিয়েই কমপ্লিট হলো শততম টেস্ট ম্যাচে যে সমস্ত ব্যাটসম্যানরা সেঞ্চুরি মেরেছেন এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল টেস্ট ক্রিকেটে তার যে তালিকা, সেই তালিকা। ইভেন আমরা যদি বলি দু হাজার সতেরো সালের পর থেকে this is only fourth incident যেখানে একজন প্লেয়ার তার শততম টেস্ট ম্যাচে সেঞ্চুরি করার গৌরব অর্জন করেছেন। এই এলিট লিস্টটা আমরা যদি একদম শুরু থেকে দেখতে চাই তাহলে একদম শুরুতে এমসি কডরে, তিনি ইংলিশ ক্রিকেটার, একশো চার রান করেছিলেন বার্মিংহামে উনিশশো আটষট্টি সালে তার শততম টেস্ট ম্যাচ, যেটা টেস্ট ক্রিকেটের ছশো উনচল্লিশতম ম্যাচ ছিল, যেখানে তিনি সেঞ্চুরি করেছিলেন, একশো চার রান করার গৌরব অর্জন করেছিলেন। জাভেদ মিয়ান্দাদ একশো পঁয়তাল্লিশ করেছিলেন ইন্ডিয়ার এগেনস্টে, তার শততম টেস্ট ম্যাচ ছিল উনিশশো উননব্বই সালে। গর্ডন গ্রিনিচ একশো উনপঞ্চাশ করেছিলেন ইংল্যান্ডের সঙ্গে, সেটা উনিশশো নব্বই সালে। অ্যালেক্স স্টুয়ার্ট একশো পাঁচ করেছিলেন তার শততম টেস্ট ম্যাচে, সেই টেস্ট ম্যাচে দু হাজার সালে তিনি সেঞ্চুরি করেছিলেন। ইনজামামুল হক ইন্ডিয়ার এগেনস্টে তার শততম টেস্ট ম্যাচ বেঙ্গালুরুতে একশো চুরাশি করেছিলেন। রিকি পন্টিং সাউথ আফ্রিকার এগেনস্টে সিডনি টেস্টে শততম টেস্ট ম্যাচ ছিল একশো বিশ এবং একশো তেতাল্লিশ not out. Graeme Smith একশো একত্রিশ, হাশিম আমলা একশো চৌত্রিশ, জো রুট দুশো আঠারো, ডেভিড ওয়ার্নার দুশো, মুশফিকুর রহিম সেঞ্চুরি করার গৌরব অর্জন করেছেন আয়ারল্যান্ডের এগেনস্টে মিরপুর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে তার শততম টেস্ট ম্যাচ। একটা বিষয় বলে নেওয়া ভালো, একশোতম টেস্ট ম্যাচ খেলতে সবচাইতে বেশি সময়টা মুশফিকুর রহিমের নিয়েছেন। এটা আমাদের একটা দুর্ভাগ্যের জায়গা যে বাংলাদেশ খুব বেশি টেস্ট ম্যাচ খেলার সুযোগ পায় না, এবং একশোতম টেস্ট খেলতে মুশফিকুর রহিমের প্রায় বিশ বছরের বেশি সময় লাগলো। যে সময়টাতে আমরা স্কুলে পড়তাম সেই সময়টাতে মুশফিকুর রহিম টেস্ট ডেবিউ করেছিলেন, আর শততম টেস্টটা এমন সময় খেলছেন যখন বিশ্ববিদ্যালয় জীবনে শেষ করেছি প্রায় সাত আট বছরের মতো হয়ে গেছে। সো এই যে বিশ বছর ধরে, আমি ওইটা বাদ দিলাম যে একশোতম টেস্ট খেলতে তিনি বিশ বছর সময় নিয়েছেন, কিন্তু বিশ বছর ধরে নিজেকে মেনটেন রাখা, নিজেকে মেনটেন করা, হার্ডওয়ার্ক, ডেডিকেশন, ডিটারমিনেশন, নিজের শেপটাকে ঠিক রাখা, এবং ওই যে একটা কথা আমরা বলি না যে এত পরিশ্রম করে আসলে লাভটা, এত পরিশ্রম করে লাভটা হচ্ছে যেই বয়সে আপনার শরীর আপনার সঙ্গে বিট্রে করার কথা, যে বয়সটাতে আপনার হয়তো বা মাসেল মেমোরিগুলো অনেকাংশে লস হয়ে যাওয়ার কথা, যে বয়সটাতে আপনার এজিলিটি কমে যাওয়ার কথা, সেই বয়সটা তো দাপিয়ে ক্রিকেট খেলে বেড়াচ্ছেন মুশফিকুর রহিম। ওই যে তার তরুণ বয়সে যে ইনভেস্টমেন্টগুলো করেছেন, যেটা ইনভেস্টমেন্ট তিনি এখনও করে চলেছেন, সেগুলো আসলে এই ম্যাচ সিচুয়েশনে, ক্রাঞ্চ মোমেন্টসে তাকে সবচাইতে বেশি সার্ভিস দেয়, সবচাইতে বেশি ডেলিভার দেয়। আমার মনে আছে গত বিপিএল আমি একটা ইনসিডেন্ট তখন commentary করছিলাম, কোনো একটা ম্যাচ ফরচুন বরিশালের যেখানে খুব তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছিল, ম্যাচ শেষ হয়ে যাওয়ার পর মুশফিকুর রহিমকে আমি দেখেছি একমাত্র পুরো মাঠ তিনি চক্কর দিচ্ছেন, পুরো মাঠ তিনি দৌড়াচ্ছেন। ইভেন তামিম ইকবাল যে সময়টাতে যেটা পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে কথা বলছেন, মুশফিকুর রহিম তখন মাঠ চক্কর দিচ্ছেন, স্প্রিন্ট দিচ্ছেন। ইভেন পরে দেখলাম কয়েকজন এসে তার সঙ্গে জয়েন করলেন, কিন্তু তার সঙ্গে দৌড়ে পারছেন না। প্র্যাকটিসে সবার আগে তিনি যান, প্র্যাকটিস থেকে সবার আগে তিনি ওঠেন, ম্যাচ শেষ হওয়ার পর আলাদা করে রানিং করেন। So these are the things what actually made Mushfiqur Rahim an extraordinary cricketer. এবং একশোতম টেস্ট খেলা বাংলাদেশে এরপর কে করতে পারবেন, কখন করতে পারেন, we don't know. Mominul Haque Sourav হয়তো বা করবেন, বাট তারপরও কার ভাগ্যে কবে সেই জিনিসটা হবে আমরা জানি না। বাট এত বছর ধরে কে মেনটেন করতে পারবেন, but Mushfiqur Rahim has really he has set a benchmark for the next generation to follow, যে কিভাবে নিজেকে মেনটেন করতে হয়, কিভাবে নিজেকে মেনটেন রাখতে হয়। দর্শক, কমেন্ট বক্সে মুশফিকুর রহিমের জন্য শুভকামনা জানতে চাই আপনাদের কাছ থেকে। আমরা আরও একটা ভিডিও করব, আপনাদের এই শুভকামনাগুলো পড়বো আমি। আপনারা যেই সমস্ত মন্তব্য করবেন, মতামত করবেন, সেই শুভকামনাগুলো পড়বো এবং সেটা নিয়ে আমরা আরেকটা ভিডিও করব। একটু আমরাও জানাতে চাই মুশফিকুর রহিমকে নিয়ে আপনারা কি মনে করেন, কি মনে করছেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।